তো আজকে হচ্ছে ছুটির দিন, আর ছুটির দিনে বাড়ি বসে বসে বল্টু বনি কি করছে মায়ের সঙ্গে দেখে নাও।
দেখো না কি করছে, অর্ধেক অর্ধেক করে দুজনে নিয়ে নিয়েছে, আর আমার এই প্রসাদের মতো একটুখানি ছিটিয়ে দিয়েছে। তো আমি এর মধ্যে একটুখানি এই চাট মশলা ছিটিয়ে বেশ এইটুকুতেই যথেষ্ট প্রসাদের মতো খাই, আর কি করব।
তো আমি নিয়েছিলাম একটা পাঁচ কিলো ছশো কত গ্রামের একটা তরমুজ, সেইটাকে নিয়ে দেখো কি করছে এখানে।
হুম,
এখানে এখানে ফ্রুট জুস মারছে বল্টু, কোনো অসুবিধা নেই।
ও যা লাগছে। হ্যাঁ
আর বনিও এখানে আস্ত নিয়ে বসছে, ওরা কাউকে দেবে না, ওরা ঘুষি মেরে বোধহয় ফাটিয়েছে, ফাটিয়ে ওরা খাওয়া দাওয়া করছে।
না যাই হোক, চাট মশলা ছড়িয়ে যা লাগছে, একটুখানি টেস্ট করে দেখো, দারুণ লাগছে খেতে।
সঙ্গে চাট মশলা, এ কি কোম্পানি জানি না, কোম্পানি আমাকে কিছু দেয়নি, তবু বলে দিলাম।
হুম, এভারেস্ট,
হ্যাঁ, এবার সেই চাট মশলা দিয়ে এখন খাওয়া শুরু হয়ে গেছে।
দারুণ স্বাদ,
তবে দুপুরে কি ভাত টাত খাবি না? আবার ঠিক ভাত টাত খাবি না দুপুরে?
কোনো দরকার নেই।
তরমুজই হয়ে যাবে।
হুম,
বাহ। তো বল্টুকে আমরা বাড়িতে শটে কি বলে এটা কি
বলে
বলতে
বলে, আমি আমি এটাকে কখনো বলটেক,
বলে বা বলতে।
আর বল্টুর মাম্মামটাকে বলে
তুই কি ডাকিস? আমি বল্টুই বলি।
আর বনি কি ডাকি? বনি বল্টুই বলে, আর আমি ওকে বলি বলটেক, আর ওর মা বলে বলেক।
বলে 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 কার উত্তর দেয়, উত্তর দেয় বলে তো নামগুলো ওরকম হয়ে যাচ্ছে, বল্টুর থেকে বলে বলে এইসব হয়ে যাচ্ছে বলতে।
ওটা আজকে আর কিছু খাওয়ার দাওয়ার নেই।
আজকে ওই পাঁচ কিলো আগে ফাঁকা করি, তারপরে অন্য কিছু টানবো, মানে এটা আগে
কি করছিস এটা? জুস বানিয়েছিস?
জুস। হ্যাঁ,
ওয়াটারমেলন জুস,
এর মধ্যে এক কাজ কর, একটু বরফ দে।
বলতে না।
ওইটাই তো বাকি আছে। বরফটা দিলে এবার গলা ব্যথা হবে, এমনি তো কাশি সারছে না গলা।
তুই এক কাজ করো, একটা একটুখানি ঠান্ডা জল এনে দাও, দেখি কেমন লাগে।
হুম,
খাবি না?
আমি নিজে হাতে করে এটা করতে পারবোই না।
ওকে ঠিক আছে,
তুমি তো করতে পারবে, তুমি এনে দাও।
এ আমাকে দে
তাহলে খেয়ে নাও, খেয়ে নাও, অল্প করে অল্প অল্প করে চাট মশলা দিয়ে।
চাট মশলা।
তো বল্টু বনি মায়ের সঙ্গে এইরকমই করে মাঝে মধ্যে। দেখো ওই দেখো চাট মশলা অল্প করে দে, অল্প করে দে।
হুম,
আরে ঝাল কিন্তু বেশি খেতে পারবি না, সব নষ্ট করতে হবে।
আর বল্টু দেখো চামচ নেয়নি, ওটা সেই রসগোল্লা তোলা হাতা, সেই নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
চিমটি চিমটি।
রসগোল্লা তোলা চিমটি,
আর দেখি টেস্টটা কেমন হয়েছে।
সেই চিমটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
চাট মশলা দিসনি তো?
হ্যাঁ,
হয়নি, আরো দিতে হবে।
তো তোমরা বাড়িতে এইভাবে খেয়ে দেখো কেমন লাগে, আর বল্টু বনিকে জানিয়ে দিও।
দাও চাট মশলা আরো দাও।
হুম, ইয়ামি।
ঠিক আছে, খেয়ে নাও। আজকে তাহলে আর ভাত টাত লাগবে না, তোমার থালা তো ফাঁকা। আরে এই পাতে দুটো দে, এই পাতে দুটো দে।
ফাঁকা হয়ে গেল। আরে চাট মশলা দিলে এর স্বাদ অন্যরকম হয়ে যাচ্ছে।
হুম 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 দারুণ।
নাও, হয়েছে? আর দেবে?
হুম,
এরাও বিগ সাইজ।
বিগ সাইজ দিয়ে দিয়েছে।
ওকে।
বল্টু ঝটপট খেয়ে নে।